Hello guys, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি মনাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে যাওয়ার জন্য, আর বাজারে গিয়েছি হচ্ছে একটা গিফট আনার জন্য। তো গিফট নিয়ে বাড়ি যাওয়ার সময় ভাবলাম যে ভ্লগটাকে স্টার্ট করি। তো আজকে বেশ অনেক কিছু ভ্লগে থাকবে। তো এই রৌদ্রের মধ্যে বেরিয়ে এই সানগ্লাস দিয়ে আমাকে মনে হচ্ছে কালো কাওয়া।
कैसा लगा मेरा मजाक?
আমি বাজারে গেলে বাজার থেকে আসলে ওদের অবস্থা দেখো, আমার পিছে পিছে আমার রুমে চলে আসবে, কি না কি এনেছি, শুধু খাওয়ার ধান্দা, খাওয়ার জন্য দেখো চলে এসেছে আমার ঘরে। কিছুই নেই তোদের খাওয়ার মতো, এটা গিফট আর যে আমার জন্য বাকি সব জিনিস। আর দেখো মা কিভাবে ঘুমে একদম অবস্থা শেষ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো তারপর আমি ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাম্মাকে ভাত খাওয়ানোর জন্য। তার কারণ হচ্ছে আমরা সবাই মিলে যাব বিয়ে বাড়িতে। তো ঠাম্মাকে খাইয়ে, ওষুধ টষুধ খাইয়ে তারপর আমরা সবাই মিলে যাব। তো তার জন্য খাইয়ে দিচ্ছিলাম আর কি। আর আমার ঠাম্মা জানো কি করে, এক গ্রাস খাওয়ার পরই বলে আর খাবো না, আর খাবো না, বমি করে দেবো, বমি করে দেবো, এইসবই করতে থাকে। তো যাই হোক, আচ্ছা খাওয়ানোর সময় আমি বলছিলাম যে তুমি কি আমাকে ঘেন্না করো, আমি যে তোমাকে খাইয়ে দিচ্ছি? তো ঠাম্মা আবার বলছে না না, ঘেন্না করে না। তো এইসব বলতে বলতে অনেক কষ্টে একটু ভাত খাইয়েছি।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি একদম ready, just simple একটা টু পিস সেট বলতে পারো পরেছি, কটনের। যেহেতু এত গরম, এত গরমের মধ্যে তো আর হেভি কোনো ড্রেস পরে যেতে পারবো না, তার জন্য। আর বিয়ে বাড়ি জানো কোথায়? আমাদের বাড়ির একটা বাড়ির গ্যাপ পরেই বিয়ে বাড়ি। তো বাড়ির সাথে পাড়ায়, <clears throat> মানে এক পাড়ায় বিয়ে বাড়ি, তো আর বেশি সাজার কোনো দরকার নেই এই গরমের মধ্যে, এইভাবেই চলে যাবো। আর এখানে দেখো মাকে, দেখো কত সুন্দর লাগছে। মা, এখানে ঘুরো তো, এখানে সুন্দর করে ঘুরো না পুরো, দেখো কত সুন্দর লাগছে মাকে শাড়িটা পরে। আমার মা যাই পরে না কেন খুব সুন্দর লাগে। দেখো আমরা যেখানেই যাই না কেন ইনভিটেশনে, আমরা সবার আগে রেডি হয়ে যাই, আমি আর আমার মা। আর ও আর কাকিমণি সব সময় লেট।
আমি তো বডি বিল্ডার লেগা।
হ্যাঁ, যে
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है।
বলেছিলাম না আমাদের বাড়ির ঠিক পাশেই বিয়ে বাড়ি, এক পাড়ায়। এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ি, আর ওইখানে হচ্ছে একটা বাড়ির গ্যাপ পরে বিয়ে বাড়ি। তো তাই আমরা সবাই সিম্পল ভাবে যাচ্ছি।
তো এখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর ব্লগটা কিন্তু করে দিচ্ছিল সন্টু, দেখতে পাচ্ছ? সন্টু কিন্তু এখন ব্লগিং করে। তো যাই হোক, এই দেখো বিয়ে বাড়ির প্যান্ডেল। আর আমি যাচ্ছিলাম আর এটা ভাবছিলাম যে সন্ধ্যার আগেই এত লাইট কেন জ্বলে গেল। তো যাই হোক, যাচ্ছিলাম। আর আমাদের সন্টুকে কীরকম লাগছে বলবে কিন্তু কমেন্টে। ওর নাকি ভীষণ গরম লাগছিল, তাই ও টি শার্ট পরে চলে আসলো বিয়ে বাড়িতে। তো চলো এখন যাওয়া যাক বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে গিয়ে দেখি যে মিষ্টি আন্টি সাজাচ্ছে ব্রাইডকে। তো খুব সুন্দর সাজিয়েছে, তোমাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু জানাবে। মিষ্টি আন্টি কিন্তু খুব সুন্দর সাজায়, আমিও কিন্তু আন্টির কাছে সাজি।
A few moments later.
তারপর আমরা সবাই মিলে চলে আসলাম খাওয়ার জন্য। আর খেতে বসে যেন কি অবস্থা হলো, একই তো বৃষ্টি আসছে আর দ্বিতীয়ত কারেন্ট চলে যাচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো যা কিছু আসে সব আমার প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছে আমার ভাই আর কাকিমুনি মিলে, আমার প্লেটটাকে পুরো কাচরা বানিয়ে দিয়েছে। তারপর ব্রাইডকে আর গ্রুমকে একটু দেখলাম, আর ডেকোরেশনটা দেওয়া কত সুন্দর হয়েছে।
বিয়ে খেয়ে লিটারালি ভিজে ভিজে এসেছি বাড়িতে, আর মুখে পানি দেখো, এই বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে ভিজে ভিজে এসেছি। তো যাই হোক, এখন চেঞ্জ করে নেব, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব কি করব।
গাইস, বিয়ে বাড়ি থেকে এসে তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মাঝখানে অনেক কাজ বাজ করেছি, ঘুমিয়েছি, বাজারে গিয়েছি, তো সেগুলি আর ব্লগে দেখানো হয়নি। তো আমার ব্লগটা এই অবধি, বিয়ে বাড়ির ব্লগটা। আর মা এখানে দেখো, এই মানে যেই বাড়ির বিয়ে খেয়ে এসেছি সেই বাড়িরই বধূবরণের কে জানি একটা স্টোরি দিয়েছে, দেখছে। তো যাই হোক, আমার ব্লগটা এই অবধি। ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর like comment share করতে একদম ভুলবে না। কিছু বলবে? কিছু বলো।
Like share comment করতে ভুলবে না।
আচ্ছা, মার গলা দিয়ে সাউন্ড আসছে না। তো যাই হোক, টাটা।